বাজার থেকে আজকে এক পিস মাছ আনলাম। এমনিতেই তো আমাদের যতটুকু দরকার ততটুকুই আনি, লোকাল মাছ আনলে সাধারণত ওইভাবে আনতে পারি না, গোটাটাই আনতে হয়, সেটা এক দেড় কেজি থাকে কখনো কখনো। তবে চালানি মাছ আনলে আমাদের যতটুকু দরকার ততটুকুই আনি। তবে এটা ছিল ষোলো কেজি ওজনের কাতল মাছ, কাতলা মাছ, সেখান থেকে আমি হাফ কেজি নিয়ে এসেছি। সব মাছই তো আঁশ ছয় মাপ দিয়ে বিক্রি করে, তবে ছোট সাইজের চালানি মাছটা কাটার পরেও আঁশগুলো ছাড়িয়ে দেয়, ওই যে একটা কি যেন আছে ধার ধার, ওটা দিয়ে ছাড়িয়ে দেয়। তবে বড় সাইজের মাছগুলো কি করে, ওপর থেকে তেলটা একদম ফেলে দেয়, অনেকে ওইভাবেই নেয়। আমি বললাম যে না, আমি মনে মনে ভাবলাম আমার খুকি তো তেল খেতেই পছন্দ করে, আমাকে শুধু কেটে দিয়ে দাও, আমি আঁশগুলো ছাড়িয়ে নেবো, তেলটা রাখবো। আঁশগুলো যে হাত দিয়ে উঠে যাবে, যে বড় বড় আঁশ,
আঁশগুলো গোনা যাবে কয়টা আছে।
হ্যাঁ গোনাও যাবে। বাজার থেকে যখন কাটিয়ে নিয়ে এসেছি একদম লাল টকটকা ছিল, আর আমি সব মাছই কাটার আগে বাড়িতে এনে দু একবার ধুয়ে নিই। এই তো আঁশ প্রায় ছাড়ানো হয়ে গেল। আঁশগুলো কি বড় বড়, এত বড় সাইজের পয়সাও নাই। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এগুলো আগে ফেলে দিয়ে নিই, তারপর কাটি। আগে এদিকে কেটে নেই, পয়েন্টে পয়েন্টে আছে, কাটতে অসুবিধা হবে না। পেটিটা দিয়ে তিন পিস করবো, এক পিস করে নিলাম আর মাছ বরাবর করবো। এবার এবার এটা কাটবো।
কাটে
কাটে ওই ইসে উনানের পরে একটা পাথর আছে বড়, নিয়ে গেতো যা। এই পাথরটাই আমি রাখি, মাঝে মাঝে আমাকে এইভাবে করতে হয়। এই যে হয়ে গেছে। গাদাটাও তিন চার পিস হবে। সবগুলো গোল গোল করে নিলাম। কাটাটা এবার দুই পিস করব, কাটা খাওয়ার লোক তো আছেই। হাফ কেজি মাছের মধ্যে আমার ছয় পিস মাছ হয়েছে আর দুই পিস কাটা হয়েছে। পুরোটাই আজকে রান্না করবো। হাফ কেজি মাছই পুরোটাই রান্না করতে হবে, তিনজন মানুষ ছয় পিস মাছ, সেইভাবেই পিসও করেছি। আর কাটা দুইটা তো এক্সট্রা খুকির জন্যে। কাটার আগেও তো দুই একবার ধুয়ে নিয়েছি, আর দুই একবার এখান থেকেই ধুয়ে নিয়ে যাবো। এমনিতে তো আমি সব রান্নাই ঘরোয়া মশলায় খুব সাধারণভাবে করি, লাল লাল ঝোল ঝোল এটাই আমি বেশি করি। তবে আজকে মেয়ে বললো এত বড় মাছ থেকে মাছ এনেছো, একটু স্পেশাল ভাবে করো। তো আজকে আমি এটা মটরশুটি বাটা দিয়ে মটর কাতলা করবো। এটাও খুব একটা সাধারণই রান্না, খুব তাড়াতাড়ি কম মশলায় হয়ে যাবে। লেবুটা কেটে নেবো, লেবুর রস দিয়ে মাছটা মাখবো। প্রথমে লেবুর রস দিয়ে দিলাম, দিলাম নুন, এবার হলুদ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এখানে লঙ্কার গুঁড়ো দিব না, আজকে রান্নাতেই লঙ্কার গুঁড়ো দিব না। মাছগুলো এখন ভালোভাবে হাত দিয়ে মেখে রাখবো।
এই মটর কাতলা বা মটর রুই যদি লোকাল ছোট সাইজের মাছ দিয়ে করি তবে না ভেজেও করা যায়, যেহেতু মাছটা চালানি মাছ আর বড় সাইজের, আমি একটু ভেজেই করব। ঢেকে রাখলাম। এবার সব বেছে টেছে বেটে নেব। কাঁচা লঙ্কা নিলাম, মটরশুঁটিগুলো এড়িয়ে নেব। শীত আসলে এই মটরশুঁটি দিয়ে কাতলা বা রুই মাছ আমি অনেকবারই করি। এখন তো শীত প্রায় চলে যাচ্ছে, আর মাছ আনা হয়েছে, ভাবলাম করে দেই। শেষের দিকের মটরশুঁটি তো একদম বাড়তি হয়ে গেছে। আদা কাঁচা লঙ্কা মটরশুঁটি বেছে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখে উনুন ধরিয়ে দিই। উনুনও জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াই বসাবো। কড়াই বসিয়ে দিলাম। প্রতিদিনের রান্না তো আমি সর্ষের তেলেই করি, এই রান্নাটা সাদা তেলে করাই ভালো। কেউ চাইলে এটা ঘি দিয়ে করতে পারে, তবে পুরো রান্নাটা যদি ঘি দিয়ে করি তবে খাবারটা একটু রিচ হয়ে যাবে। আমি সাদা তেল দিয়ে করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিলাম। গরম তেলে হালকাভাবে মাছগুলো ভেজে নেব। তেলটা একদম গরম হয়ে গেছে, আর ছয় পিস মাছ তো দুইবারই ভেজে নেব। অল্প আছে মাছগুলো ভাজতে হবে যাতে ভিতরের দিকেও ভাজা হয়ে যায়। মশলাটুকু বেটে নেব। প্রথমে বাটবো আদা কাঁচা লঙ্কা। আদাটা থেতো করে নিই। আদা থেতে নিলাম, একসাথে তাড়াতাড়ি বেটে নিই। আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম, এর সাথে মটরশুঁটির দানাগুলো বেটে নেব। মাছটাকে উল্টে দিই। মটরশুঁটিগুলো ধুয়ে পাটাতে নিয়ে নিলাম, এবার বেটে নিই। কড়াইয়ের মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো নামিয়ে বাকিগুলো ভাজতে দিয়ে এসে বাটাটা নামাই। বাকি পিসগুলো এবার ভাজবো। মাছগুলো তো ভাজার জন্য কড়াইতে দিলাম, কাটার দুই পিসও দেবো। নেড়ে তেলের সাথে ভরিয়ে মশলাটা তুলে আনি। মটরশুঁটি আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল, নামিয়ে দেই। একটু জল নিয়ে পাটা ধুয়ে পেকলে তুলে দিলাম, অল্প গুলে রাখি। বাকি মাছগুলো ভাজা হয়ে গেল, এবার এই ভাজা মাছ নামিয়ে ফোড়ন দিয়ে দিব।
মাছের পিসগুলো এত বড় বড়, মনে হচ্ছে রসগোল্লা। মাছ ভাজার তেলে ফোড়ন দেবো, ফোড়নে দেবো তেজপাতা আর জিরে। তেজপাতা দুই টুকরা করে দিলাম, দিলাম গোটা জিরে। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব, প্রথমে হলুদ গুঁড়োই দিব। এবার বাটা মশলা, আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি বাটা দিয়ে দিলাম। মিশিয়ে দিই ভালো করে। অল্প জলে কষিয়ে নেব। জল দিলাম। এই কষানোর সময় নুনটাও দিয়ে দিব, স্বাদ মতো নুন। অল্প আছে কিছু সময় মশলাটা কষিয়ে নিলাম। এবার মাছ সহ আরো কিছু সময় কষিয়ে নেব। মাছ ঢেলে দিলাম। মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে দিব। মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার ঝোল দেব। ঝোলের জলটা দিলাম, অল্প জলই দিব যাতে মাছটা ভিতরে একটু সেদ্ধ হয়ে যায়। এতক্ষণ তো লো আছে মশলা কষালাম, এখন মিডিয়াম আঁচে রান্না করব। একটু জালটা বেশি দেব। এক পিঠ জাল হয়ে গেছে, এবার উল্টে দেবো, আর এক পিঠও যাতে ভালোভাবে সেদ্ধ হয়। প্রত্যেকটা মাছ ধরে ধরে উল্টাবো। একটা বড় সাইজের টমেটো ধুয়ে নিলাম, এটা কেটেও দিয়ে দিব। টমেটোটাও বেশ বড়, ছয় টুকরাই করব। মাছও ছয় পিস, টমেটো ছয় পিস। এখন টমেটোর পিসগুলো দিয়ে দিব, হালকাভাবে অল্প নেড়ে দেব। এখানে আছে ভাজা জিরে, এটা বেটে নেব। বাটা হয়ে গেছে, তুলে নিলাম। জিরে বাটা এবার মাছের উপরে ঢেলে দেব। বাটনাটুকু গ্রেভির সাথে মিশিয়ে দিই। এখন দেবো চিনি, ঘি। কেউ পছন্দ না করলে চিনিটা না দিলেও হয়। অল্প চিনি দিয়ে দিলাম। এবার একটু ঘিও দেব। নেড়ে ঘিটা মিশিয়ে দিই। ঘি চিনি, চিনি দেওয়ার পরেও নেড়ে দেইনি। টমেটো দেওয়ার পরে আমি আর একটু জাল দিইনি, উনুনে যতটুকু আঁচ আসে ওতেও টমেটো সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা নিজেদের প্রয়োজন অনুযায়ী আমার যতটুকু প্রয়োজন অতটুকুই দিয়েছি। কারো যদি বেশি লাগে একটু মটরশুঁটি বাটা বেশি করে দিলেই হয়ে যাবে। শেষ আছে উনুনে একটু বসিয়ে রেখেছিলাম। এবার রান্না পুরোপুরি হয়ে গেছে, তেলও উঠে গেছে। এবার নামিয়ে দেব, নামিয়ে দেব, থালাতে ঢেলে দেব।
এটা গরম গরম যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগবে। আমি গরম ভাতেই বেড়ে দিচ্ছি। আমার খুকি তো পেটি খেতে বেশি পছন্দ করে, পেটির পিসটাই দিলাম। প্রতিদিনে তো প্রায় একভাবে রান্না করি ঝাল ঝাল তরকারি, আজকে একটু অন্যরকম ভাবে করেছি, খুব ভালো হয়েছে।
এমনিতেই তো কাটাকুটা আমার খুব পছন্দ, আর পেটির কাটার পিসটাই আমাকে দিয়েছে, সেই স্বাদ হয়েছে।
ষোলো কেজি ওজনের কাতলা মাছ থেকে হাফ কেজি মাছ এনে মটর কাতলা রান্না করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে archa cooking সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করো, আমার পাশে থেকো।